গোল্ড পরে না তারা যদি কমেন্ট করে এসে বলেন যে এটা কখনোই 50 লাখ টাকার গোল্ড না, হ্যান ত্যান, তখন আপনাদেরকে আর কোনো কিছু বোঝানো আমার দরকার নেই, কারণ আপনারা তো গোল্ড চিনেনই না। আমার ইয়াররিংসে দেখেন, এটা গোল ইয়াররিংস, এই জায়গাটা গোল, এটা চ্যাপটা, একটা দুইটা তিনটা চারটা লেয়ার, দুইটা তিনটা লেয়ার না, চারটা লেয়ার। আমারটা অনেক লম্বা, দেখেন এমন আমি যেরকম আছি না, জাস্ট এমন হালকা করলে দেখেন দুইটা লেয়ার ভাঁজ পড়ে যায়, এত পরিমাণ বড় আমার গোল্ডটা, দেখেন অনেক লম্বা আমার। আমারটা ভোটকা না, ভোটকা না, ভস্কা না, আমারটা লম্বা। ভস্কাগুলো তো অনেক আগে আগের আগে আপনারাই কমেন্ট করে জানান যে যাদের কাছে হচ্ছে এরকম গোল মোটাগুলো, তাদের কিন্তু মায়েদের কানের দুলগুলো ছিল, হ্যাঁ মায়েদের কানের এরকম গোল ছিল, আর আমারটা হচ্ছে একটু লম্বা। আমার আগেরও কিছু গোল্ড ছিল,
আর এইখানে সব হচ্ছে যে 22 ক্যারেট ছিল।
হ্যাঁ, আর বেশিরভাগ সবগুলো দুবাই গোল্ড ছিল। আমি একটা, আমার কিন্তু কাবিনে একটা গোল্ড দেওয়া হয়েছে, আমি কিন্তু সেটা পরি নাই, কারণ ওইটা ছিল, ওইটা কি ছিল আমার কাবিনে যেটা তুমি দিছো,
কোনটা? ওগুলা তো 21 ক্যারেট।
মানে ওগুলো বাংলাদেশি গোল্ড ছিল, বাট আমি যেগুলো নিছি সেগুলো এক একটা হচ্ছে দুবাই গোল্ড।
দেখো।
আর প্রত্যেকটা ছিল মানে প্রত্যেকটার আগে আমি যখন অনেক আগে গোল্ড কিনছি তখন দাম ছিল 1,32,000, 1,40,000, বাট আমি যখন বিয়ের জন্য গোল্ড কিনতে যাই তখন হয়ে গেছে 1,60,000 প্লাস, 70-এর কাছাকাছি।